আমি একজন সিঙ্গেল মাদার। আমার 6 বছর বয়সী কন্যা রাফাকে নিয়ে আলাদা থাকি। না, বাবা মা ভাই বোন কারো কাছে জায়গা হয়নি আমার। সবাই যে যার মতো দায়িত্ব এড়িয়ে গেছে। অথচ একটা সময়ে তাদের কতি না সাহায্য করেছিলাম আমি। ছোট ভাইটা বেকার ঘুরত। বড় ভাসুরকে বলে একটা চাকরির ব্যবস্থা করেছিলাম। বাসা থেকে কত কষ্ট করে টাকা ম্যানেজ করে বাবাকে বন্ধকি জমিটা ছাড়িয়ে দিয়েছিলাম। যৌতুকের টাকার জন্য ছোট বোন লায়লার বিয়েটা প্রায় ভাঙতে বসেছিল। নিজের বিয়ের সমস্ত গহনা দিয়ে, সেভিংসের সব জমানো টাকা দিয়ে নিজের হাতে বোনটার বিয়ে দিয়েছিলাম। বড় বোন নায়লা আপা যখন চাকরি করতেন তার দুই ছেলে মেয়েকে দেখাশোনা করার জন্য আমাকে রেখেছিলেন। মায়ের মতো সারাদিন আগলে রাখতাম ওদের। আজকে সেই বোন একটা বারও আমার মেয়েটার খোঁজ নেয়নি। বড় ভাবির সিজারিয়ানের সময় প্রায় মরতে বসেছিলেন। 4 মাসের প্রেগন্যান্সি নিয়ে ঢাকা থেকে ছুটে গিয়েছিলাম যশোর। রক্ত দিয়ে বাঁচিয়েছিলাম তাকে। আজকে সেই রক্ত বিরক্ত হয়ে গিয়েছে, ঘরেই ঢুকতে দেয়নি। সাফ জানিয়ে দিয়েছে, অন্যের সংসারের ঝামেলা উনি মাথায় নিতে পারবেন না। বড় ভাইও চুপ ছিল, বুয়ের পিছে পিছে উঠে চলে গেল। আমরা 5 ভাই বোন, সাথে বাবা মা, বিশাল পরিবার। কিন্তু আজকে আমার কেউ নেই। দুঃসময়ে রক্ত ও বেইমানি করে। শাহেদের সাথে বিয়ের প্রথম দিকে খুব সুখেই ছিলাম, কিন্তু এরপরই ওর জীবনে অন্য কেউ আসে। প্রথমে বিশ্বাস করতে পারিনি, কিন্তু একের পর এক প্রমাণ যখন পেলাম, তখন কি করে আর অবিশ্বাস করি। খুব ঝগড়া হতো এ নিয়ে। বাজে ভাষায় গালিগালাজ করত আমাকে। ছোটবেলা থেকেই গালিগালাজ আমি সহ্য করতে পারি না। প্রতিবাদ করতে গেলেই মার খেতাম। এরপর এটা নিয়মিত রুটিনে পরিণত হল। বাপের বাড়িতে আত্মীয় স্বজনদের কাছে নালিশ দিলাম। সবাই একই উপদেশ দিত, মানিয়ে নাও। কালশিটে পড়া ক্ষতবিক্ষত শরীরের যন্ত্রণাটা কেউ বোঝেনি, হয়তো বুঝতে চায়নি। এরপর যখন প্রমাণ দেখালাম, ভেবেছিলাম এবার হয়তো তারা বিশ্বাস করবে। বিশ্বাস করেছে, আবার এও বলেছে, কেমন মাইয়া হইছ যে নিজের স্বামীরে আঁচলে বাইন্ধা রাখতে পারো না, আরেক বেটির কাছে যায় কেমনে? এটা আমাদের সমাজের নিয়ম। মেয়ের জামাই যতই অন্যায় করুক না কেন, মেয়ের পরিবার মেয়েকেই দোষারোপ করে ঠেলেঠুলে ওই সংসারেই ফেরত পাঠাবে। একবারও বুঝতে চাইবে না মেয়েটা কত যন্ত্রণার মধ্যে আছে। আমার অবস্থাও হয়েছিল তেম। সহ্যের সীমা ছাড়িয়েছিল তো সেদিনই যেদিন ওই নাশটা মেয়েটাকে ঘরে এনে তুল। আর সহ্য করতে পারিনি। এক কাপড়ে মেয়েকে কোলে নিয়ে বেরিয়ে এসেছিলাম, কিন্তু কোথাও ঠাঁই হয়নি আমার। সবার মুখে একই কথা, আর একটু সহ্য করতে পারলে না? মেয়ে মানুষ এত অধৈর্য হলে চলে? তারা কি কখনো খোঁজ নিয়েছে কতটা অমানসিক যন্ত্রণার মধ্যে আমি ছিলাম? একটা মেয়ে কতটা কষ্ট পেলে নিজের সংসার ত্যাগ করে আসে? সমাজ কখনোই জানবে না একটা মেয়েকে কতটা অমানসিক যন্ত্রণা সহ্য করতে হয়। তারা শুধু জানে কিভাবে একটা অসহায় মেয়ের দিকে নোংরা আঙুল তুলতে হয়। জীবন যুদ্ধে একাই নেমে গেলাম, মেয়েকে বুকে চেপে। হন্যে হয়ে একটা চাকরি খুঁজছিলাম, কিন্তু কে দেবে চাকরি? ইন্টার পাশের সার্টিফিকেট দিয়ে এই শহরে কি আর ভালো চাকরি পাওয়া যায়? তবুও আশায় বুক বেঁধেছিলাম, ছোটখাটো একটা চাকরি হলেই হবে, মা মেয়ের ঠিক চলে যাবে, চাকরি সে তো সোনার হরিণ।
ইন্টারভিউ দিতে গিয়ে কত লোলুপ দৃষ্টির শিকার হয়েছি, কত মোটা অঙ্কের অফার পেয়েছি। না খেয়ে থেকেছি, কিন্তু নিজেকে বিলিয়ে দেইনি। অবশেষে এই পোড়া কপালে একটা চাকরি জুটল, তাও পিএসের পোস্ট। লোকে মেয়েদের এই পোস্টে চাকরি করা ভালো নজরে দেখে না, কিন্তু আমি নিরুপা। চাকরি তো জুটল, কিন্তু বাসা ভাড়া নিতে গিয়েই পড়লাম বিপদে। পুরুষ মানুষ ছাড়া কোনো যুবতী মেয়েকে তারা ঘর ভাড়া দিবে না। বললাম আমার একটা ছোট মেয়ে আছে। তখন তো আরও প্রশ্নের সম্মুখীন হলাম, মেয়ের বাবা কোথায়, সাথে থাকে না কেন, কতদিন ধরে আলাদা থাকি, কি সমস্যা? যত সব ফালতু বিরক্তিকর প্রশ্নের জবাব দিতে দিতে আমি ক্লান্ত। তারপর ও সব হাসিমুখে জবাব দিচ্ছি, যদি একটা ঘর ভাড়া পাই। কিন্তু সবাই মুখের উপর না করে দিল। এক মহিলার সাথে সাবলেট থাকতে চাইলাম, কিন্তু উনি মুখের উপর স্রেফ জানিয়ে দিলেন, আমি থাকলে নাকি তার সংসারে ঝামেলা হবে। অবশেষে এক মধ্যবয়সী মহিলার সাথে সাবলেট থাকার সুযোগ পেলাম, কিন্তু 2 মাসের বেশি থাকতে পারলাম না। আমার জন্য নাকি তার ছেলেরা খারাপ হয়ে যাচ্ছে। ইমিডিয়েটলি বাসা ছাড়তে বললেন। বুঝতে পারছিলাম না কি করব, কোথায় যাব। কিন্তু আল্লাহর দুনিয়াটা অনেক বড়, কোথাও না কোথাও ঠিক ঠাঁই মিলে যায়। নতুন একটা পরিবারের সাথে সাবলেট থাকার সুযোগ পেলাম। তারা খুব ভাল মনের মানুষ। তাদের ও দুটো ছোট বাচ্চা ছিল। আমার মেয়েটাকে খুব কেয়ার করত। তাদের কাছে রেখেই নিশ্চিন্তে অফিসে যেতে পারতাম। অফিসের মধ্যবয়সী বসকে বাবার চোখে দেখতাম, কিন্তু কিছুদিন পর বুঝলাম উনি আমাকে কখনোই মেয়ের চোখে দেখেনি, বরং তার উল্টোটা। এত নোংরামি সহ্য হয়নি। চাকরিটা দরকার ছিল, কিন্তু সম্মান বিসর্জন দিয়ে নয়। জানপ্রাণ দিয়ে একটা নতুন চাকরি খুঁজতে লাগলাম। ছোটখাটো একটা নতুন চাকরি পেয়ে গেলাম, রিসিপশনিস্ট, বেতন খুবই কম। তারপর ও মোটামুটি নিরাপদ ছিল। বাকি সময়ে দু চারটা টিউশনি ও করতাম। টেনে টুনে মাসটা পার করে দিতাম। মেয়েটাকে একটা ভালো স্কুলে পড়ানোর খুব ইচ্ছে ছিল, কিন্তু সামর্থ্য ছিল না। এলাকার সাধারণ একটা স্কুলে ভর্তি করিয়ে দিলাম। ভালোই চলছিল আমাদের মা মেয়ের দিনগুলি, কিন্তু আমার কপালে সুখ বেশি দিন সয় না। শাহেদ মেয়ের কাস্টডির জন্য মামলা করেছে, আর সবাইকে বলে বেড়াচ্ছে, শায়লা আমার মেয়েটাকে আমার কাছে আসতে দেয় না। অথচ কোনোদিন ফোন দিয়ে মেয়েটার খোঁজ খবর নেয়নি। আমি খুব ভালো করেই জানতাম ও আমাকে শাস্তি দেয়ার জন্য এসব করছে, মেয়ের জন্য না। শ্বশুর বাড়ির লোকজন ওকেই সাপোর্ট দিচ্ছিল। আমার শাশুড়ি ফোন করে বললেন, তুমি জাহান্নামে যাও, আমাদের নাতনিকে আমাদের কাছে দিয়ে যাও। আমি আমার মেয়েকে আগলে রাখতে চেয়েছিলাম, কিন্তু পারলাম না। মামলায় হেরে গেলাম। মেয়ের কাস্টডি পেল ওর বাবা। আমার কলিজাটা ছিঁড়ে কলিজার টুকরাটাকে নিয়ে গেল। একটুও দয়া হয়নি তাদের। প্রতিদিন বাড়ির সামনে গিয়ে দাঁড়িয়ে থাকতাম এক নজর মেয়েকে দেখার জন্য, ওরা দেখা করতে দিত না। নতুন করে মামলা লড়ব, সেই টাকা পয়সাও ছিল না আমার। আল্লাহর দরবারে মাথা ঠুকতাম, আমি শুধু আমার মেয়েটাকে চাই, আর কিচ্ছু না। শাহেদ ফোনে আমাকে হুমকি ধমকি দিত, তোর সামর্থ্য আছে মেয়ের ভরণ পোষণ দেয়ার? পারবি আমার মতো ইংলিশ মিডিয়ামে মেয়েকে পড়াতে? ওর এক মাসে যা বেতন, তোকে বেচলেও তো অত টাকা হবে না, কোত্থেকে দিবি মেয়ের ভরণ পোষণ? কিন্তু আমার জেদ চেপে গেল। আমার মেয়েকে আমি চাইই চাই।
কতজনের দ্বারে দ্বারে ঘুরলাম, ভিক্ষা চাইলাম, কিন্তু কেউ ফিরে ও তাকায়নি। মানবাধিকার কমিশনে গেলাম। তারা আমার সব কথা শুনলেন, বুঝলেন। তারাই আমার হয়ে আইনি প্রক্রিয়া শুরু করলেন। আমি যেন আশার আলো দেখতে পেলাম। অবশেষে শত কাঠখড় পুড়িয়ে এক বছর পর আমার বুকের মানিককে আমার বুকে ফিরে পেলাম। এরপর শুরু হলে আমার নতুন যুদ্ধ। মেয়ের স্কুল বদলাইনি, ওকে আমি ইংলিশ মিডিয়ামেই পড়াব। শাহেদকে আমি চ্যালেঞ্জ করেছিলাম, ওকে আমি দেখিয়েই ছাড়ব। চাকরির পাশাপাশি একটা বুটিক্সের দোকানে নাইট শিফটে কাজ করতাম, সাথে ব্যাচে দু চারটা স্টুডেন্ট পড়ান। দম ফেলার সময়টাও ছিল না। তাও নিজেকে কখনোই ক্লান্ত মনে হয়নি। মাথার উপর ছাদ ছিল না, পায়ের নিচে মাটি ছিল না, কিন্তু কখনো হাল ছাড়িনি আমি। নিজে বেশি পড়ালেখা করতে পারিনি আমি। খুব ইচ্ছে ছিল মেয়েটাকে উচ্চশিক্ষায় শিক্ষিত করব। আজ আমার মেয়ে বিমান বাহিনীর ফ্লাইং অফিসার হিসেবে কর্মরত। আমার পরিশ্রম সার্থক। সারা দুনিয়াকে আমি দেখাতে পেরেছি, একা একটা মা ও সংগ্রাম করে মেয়েকে প্রতিষ্ঠিত করতে পারে। সেরা রত্নগর্ভা সম্মাননা র জন্য আমাকে মনোনীত করা হয়েছে। আমি আমার মেয়েকে নিয়ে গর্ব করি। বাপের অর্থবিত্ত, ভোগ বিলাসিতার লোভে ও কখনোই আমাকে ছেড়ে যায়নি, বরং অভাব অনটনের মাঝেও এই বুকের সাথে আকড়েছিল। দামি পোশাক, খেলনা কিছুই দিতে পারিনি। কোনো অভাব অভিযোগ ছিল না তার, হাসি মুখে সব মেনে নিত। এমন একটা সোনার টুকরো মেয়ে জন্ম দিতে পেরে আমি সত্যিই রত্নগর্ভা মা।